মুসলমান ইমানদার, আমার বয়স কতটুকু হয়েছে? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা সবাই নাম জানি। এই সালমান ফারসি যখন ইসলাম গ্রহণ করলেন, দিন বুঝলেন, তখন তার বয়স ছিল মাত্র দুইশত পঞ্চাশ বছর। কয় বছর? দুইশত পঞ্চাশ বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। এই সালমান রাদিয়াল্লাহু তাআলা, এই সালমান ফারসি ছোটবেলা থেকেই তিনি আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, মালিকের পরিচয় পাওয়ার তালাশে তিনি খোঁজাখুঁজি করতেন। একদিন তিনি ঘুরতে গেছেন, দেখতেছেন কিছু খ্রিস্টান নামাজ পড়তেছে। কি পড়তেছে? নামাজ পড়তেছে। তার বাবাকে ডাকতে বলে, বাবা, আমরা তো অগ্নি পূজা করি, আগুনের পূজা করি, আগুন তো কথা বলতে পারে না, আগুনের তো কোনো যোগ্যতা ক্ষমতা নাই। আমরা লাত উজ্জার পূজা করি, কিন্তু আগুন তো আমরা ধরায় দেই, জ্বালায় দেই। আমার মনে হচ্ছে আমাদের চেয়ে এই খ্রিস্টান ধর্মটাই মনে হয় ভালো, এটাই মনে হয় সত্য। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা চল্লিশ বছর ধরে একটা একটা ধর্ম তিনি তালাশ করছেন, খুঁজছেন। সালমান ফারসির বাবার সাথে তার তর্ক বিতর্ক হয়ে যায়, কথা কাটাকাটি হয়ে যায়। সালমান ফারসির বাবা তার উপর সন্দেহ করে, আরে এই তো বেদুইন হয়ে যাবে, ইসলাম মনে হয় গ্রহণ করবে, আমাদের ধর্ম ত্যাগ করে মনে হয় চলে যাবে। তাকে শিকল দিয়ে বেড়ি দেওয়া হলো, তাকে বান্ধা হলো, আটকানো হলো। কিন্তু সালমান রাদিয়াল্লাহু তাআলা একদিন ওই খ্রিস্টান পাদ্রীর কাছে গিয়েছিলেন, সালমানকে বাঁধতে রাখা হয়েছে। তার বাবা একদিন বাসা থেকে বহুদূর চলে যায়, কিন্তু খ্রিস্টানের লোকেরা এসে সালমানের বেড়ি সহ তাকে আটকানো বেড়িটা খুলে তাকে সালমানকে নিয়ে চলে যায় খ্রিস্টান ধর্মের মধ্যে। খ্রিস্টান ধর্মের মধ্যে তখন তিনি গেলেন, সালমান আল্লাহ তালাশে খুঁজছেন, মাওলা পাককে কোথায় গেলে পাওয়া যায়, যে মালিক আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাকে খাওয়াইতেছেন, যে আল্লাহ আমাকে এত সুন্দর করে দুনিয়াতে পাঠাইছেন, সে আল্লাহ কোথায়? আল্লাহ তালাশ করছেন। কিন্তু সেখানে যা দেখলেন, খ্রিস্টান পাদ্রীর কাছে অনেক মানুষ, অনেক কিছু স্বর্ণ মুদ্রা, উট, ছাগল, গরু, দুম্বা এসে দান করছেন, মন্দিরে এসে জমা দিচ্ছেন, কিন্তু এগুলো স্তূপ হয়ে যাচ্ছেন। পরক্ষণে দেখতেছেন এই খ্রিস্টান পাদ্রী সমস্ত সম্পত্তিগুলো লুণ্ঠন করতেছে, আত্মসাৎ করছে।
সালমান রাদিয়াল্লাহু তাআলা মনের মধ্যে কৌতূহল জাগ্রত হলো, আরে এটা তো সত্য ধর্ম হতে পারে না, এক ধর্মের প্রধান কখনো চুরি করতে পারে না, মানুষের হক নষ্ট করতে পারে না, ঠিক কিনা বলে? এটা কখনো সঠিক ধর্ম হতে পারে না। সঠিক ধর্ম তালাশ করতে হবে। আল্লাহু আকবার বলে। সঠিক ধর্ম তালাশ করতে হবে। খুঁজতেছেন, ওই পাদ্রী মারা গেলেন, আরেকটা পাদ্রীর সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল। পাদ্রীকে বলতেছেন, আমি সত্য ধর্ম অন্বেষণ করছি, সত্য ধর্ম তালাশ করছি। এই পাদ্রী বলতেছেন, তুমি যদি সত্য ধর্ম চাও, পাইতে চাও, তোমাকে এমন একটা জায়গায় যেতে হবে যেই জায়গার মধ্যে পাহাড় আর পাহাড়, বালুচর, ওই জায়গার মধ্যে তুমি যাবে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরি চড়াইতেন। সেই সময় বকরি চড়াচ্ছেন, কিছু মানুষ ব্যবসার কাফেলা নিয়ে সৌদি আরব তথা মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছে। তিনার বকরির পালটা তাদেরকে দিয়ে দিয়ে বলছেন, আমি আমার রব সৃষ্টিকর্তার তালাশে যাব, তোমরা যদি আমাকে নিয়ে যেতে চাও তাহলে আমার সমস্ত বকরির পাল আমি তোমাদেরকে দিয়ে দিব। আল্লাহু আকবার বলে। আল্লাহকে পাওয়ার জন্য সবকিছু বিসর্জন দিচ্ছে। আল্লাহু আকবার। আমি মুসলমানের সন্তান, আজকে মুসলমানের সন্তান অনেক বসে আছি, বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, নামাজ অনেকে পড়েনি, ঠিক কি না? আমি কেমন মুসলমানের সন্তান, আমার মধ্যে নামাজ নাই, আমার মধ্যে সেজদা নাই, আমি কেমনে নিজেকে মুসলমান দাবি করি? অসম্ভব। মুসলমান কখনো নামাজকে পরিত্যাগ করতে পারে, মুসলমান কখনো নামাজ কাজা করতে পারে। আমি যতই বড় ওলি হই না কেন, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন নামাজের হিসাব নেবেন। وقال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। যতই আমল আমার থাকুক না কেন, নামাজ নাই, সমস্ত আমল শেষ। আপনি আমি মুসলমানের সন্তান হয়ে আমি ইসলাম ধর্ম পাওয়ার পরও আমি ইসলাম ধর্মটা আমি নিজের মধ্যে লালন করব, এই মন মানসিকতা ইচ্ছা আমার মধ্যে নাই। ভাই, কথাটা বোঝার চেষ্টা করে। অথচ সামনে আসতেছে আলোচনা, খাব্বা খোবাইব এদের জীবনীটা দেখেন, তারা কত কষ্ট করে এই দ্বীনকে তারা গ্রহণ করেছে। এক ইঞ্চি শত কষ্টের পরও তারা পিছপা হয় নাই। আল্লাহু আকবার। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সাহাবীদেরকে নিয়ে বসা, ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন, মানুষকে দ্বীন শিক্ষা দিচ্ছেন। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের চেহারা দেখার পরে চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগছে। আহারে, এটাই সত্য নবী, এটাই সত্য নবী, এটাই হলো সত্য ধর্মের নেতা। সুবহানাল্লাহ। চেহারা দেখার পরে তার মনের মধ্যে এরকম সাড়া দিয়েছেন, কলজার মধ্যে মোচড় দিয়েছেন, এইটাই সত্য ধর্মর নেতা হবে। কিন্তু খ্রিস্টান পাদ্রী বলে দিয়েছিলেন, যাকে তুমি তালাশ করছো তার বৈশিষ্ট্য হলো সদকার মাল যদি তাকে দাও সে গ্রহণ করবে না, দুই নম্বর যদি হাদিয়া দাও তাহলে সে গ্রহণ করবে, তিন নম্বর হলো তুমি প্রমাণ করবে তার দুই সিনার মাঝখানে পিঠের দিকে মোহর নবুয়ত দেখবে, গোশত টুকরার মধ্যে তুমি দেখতে পারবে, সেখানে লেখা থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমেই যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন, দেখার পরে তার কলিজার মধ্যে মোচড় মারছেন। তিনি কিছু খেজুর নিয়ে আসছিলেন, সদকার খেজুর। ভাই গভীর মনোযোগ, কথাগুলো বুঝবেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। এক ব্যাগ খেজুর এনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে বলেন, এই খেজুর আমি দিলাম। আল্লাহ রাসূল বলেন, এগুলো কিসের খেজুর? কয় সদকার খেজুর। তিনি হাত দিয়ে সরে দিলেন, সামনে থেকে সরায়া দিয়ে সাহাবীদেরকে বললেন, তোমরা খেয়ে নাও, আমি সদকার মাল গ্রহণ করি না। সালমান ফারসি কলিজার মধ্যে মোচড় মারছে। আল্লাহু আকবার। সব মিলে যাচ্ছেন। আমাকে ওই পাদ্রী বলছিলেন, ইসলাম ধর্মের যেই নবী সেই কখনো সদকার মাল খায় না, গ্রহণ করে না। পরের দিন আবার পরীক্ষা করার জন্য তিনি আবার আসছেন। আল্লাহ রাসূল ডাকতে বলে, আবার তুমি কেন আসছো? তুমি তো গতকাল আসছিলা। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার হাতের মধ্যে নিয়ে আসছি, এগুলো হাদিয়া। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়াটা গ্রহণ করলেন, করার পর নিজে মুখের মধ্যে দিলেন। এবার সাহাবীদের বললেন, সাহাবীরা তোমরাও খাও, আমিও খাই। তা বের করে সালমানকে বলে, তুমিও খাও। আল্লাহু আকবার বলে। তার কলিজার মধ্যে মুসলমান সেনারো, এটাই সত্য নবী, আমার আরেকটা প্রমাণ নেওয়া লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, চাদর গায়ে দিয়ে, চাদর গায়ে দিয়ে বসে আছেন। আবার তিনি আল্লাহ রাসূলের কাছে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উকি মারা দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে ফেলছেন, এই কোথা থেকে কারো কাছ থেকে হয়তোবা শুনছে আমার মোহর নবুয়তের কথা, এই বারবার আসতেছেন আমাকে পরীক্ষা করছেন। আল্লাহ রাসূল বুঝতে পারছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটা একটু পিঠ থেকে সরায়া দিলেন। আল্লাহু আকবার বলেন। যখন পিঠ থেকে সরায়া দিছেন, সালমান তার চোখ দিয়ে যখন দেখলেন মোহরে নবুয়তটা যেভাবে বলছিল সেইভাবে পেয়ে গেছে। আল্লাহু আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার আল্লাহু আকবার চিৎকার মেরে তিনি আল্লাহ রাসূলের পায়ে পড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসছি, আমি ছিলাম বেঈমান, আপনার কাছে আসছি, পাইছি ঈমান, আমাকে কালেমা পড়ে বানায়া দেন মুসলমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সালমান রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসেন, কিন্তু সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার মধ্যে ঢুকবেন, এমন এক জায়গার মধ্যে দস্যু দলেরা, ডাকাতের দলেরা সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকাতি করে ছিনতাই করে এক কাফেরের হাতে বিক্রি করে দিয়েছিলেন। কিন্তু যখন বিক্রি করেছেন, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে আসবেন, আসতে দেন না, বাধা দেন, আসতে পারে না। আল্লাহ রাসূলের কাছে এসে সালমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে আসতে আমাকে নিষেধ করে আসতে দিবে না, আমার মনি আমাকে যে ক্রয় করেছেন সে আপনার দরবারে আসতে দিবে না। আল্লাহ রাসূল বললেন, তুমি তার কাছে আজাদ চাও, এর বিনিময়ে সে কি চাই সেটা বলো, কতটুকু স্বর্ণ মুদ্রা নিবে, কত টাকা নিবে তুমি বলো। টাকা পয়সা ধন দৌলত এগুলো সব কথা বলছেন, কিন্তু ইহুদি সালমানকে ছাড় দিতে চায় না। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তোমাকে আমি আজাদ করতে পারি এক শর্তে, তোমাকে তিন শত খেজুরের গাছ আমাকে লাগায় দিতে হবে। কয় শত? তিন শত খেজুর গাছ। যারা মদিনাতে গিয়েছেন তারা দেখেছেন আল্লাহ তাবারক তাআলা বারবার সেই সোনার মদিনায় সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর বাগানে যাওয়ার তৌফিক দিয়েছেন। আমি সৌভাগ্য লাভ করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি আপনাদের তৌফিক দেয় যাবেন, দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে যখন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত সালমান বলার সাথে সাথে আল্লাহ রাসূল বললেন, সালমান তুমি প্রস্তুতি গ্রহণ করো, আমি রাসূল নিজে তোমার সঙ্গে খেজুর গাছ রোপণ করব। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খেজুর গাছ লাগাইছিলেন। ওই খেজুরের বাগান এখনো আছেন, মনে করতে পারেন শত শত বছর আগে খেজুরের বাগান কি থাকে? মুসলমান বংশধর শত শত বছর পূর্বে সেই বংশ সিলসিলা ক্রমে চলে আসতেছে, কি আসতেছে না বলে? আসতেছে না? আল্লাহ তাআলা একটা ধান থেকে হাজারো ধান দেয়, এক গাছ থেকে হাজারো খেজুরের গাছ সেখানে আছে, এখনো বিদ্যমান খেজুরের বাগান। মদিনায় যারা যাবেন, মদিনা খেজুর উৎপত্তি হয়, মদিনাতে খেজুর বেশি পাওয়া যায়, হরেক রকমের খেজুর, সুস্বাদু খেজুর পাওয়া যায়। আমি এই কথাটা বোঝাতে চাচ্ছি গো মুসলমান, আজকে আপনি আমি মুসলমানি ঘরে জন্ম নেওয়ার পরও আমি মুসলমানিত্ব অর্জন করতে চাই না, কিন্তু রব যেন ডাকতে বলল, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা ডাকতে বলে, দুনিয়ার মানুষ, হে মহাদেবপুরের মানুষ, মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না, মৃত্যুবরণ করিও না। কার ঘোষণা? কার ঘোষণা? কার? আবার রবের ঘোষণা, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। আজকে মুসলমান নিজেকে দাবি করি, কিন্তু মুসলমানিত্ব আমাদের মধ্যে নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম হযরতে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা একটু শোনেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা কে ইসলাম গ্রহণ করার জন্য তাকে বন্দী করা হলো, আটকানো হলো। আগে জেলখানা ছিল না, যে কোনো এক বাড়ির মধ্যে রুমের মধ্যে আটকাইয়া শিকল লাগিয়ে দেওয়া হতো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিকল দিয়ে আটকানো হয়েছে, এক বাড়িতে রাখা হয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না খাওয়ায় আটকানো হয়েছে। তিন দিন যাবত ধরে না খেয়ে খুবাইবকে বন্দী করে রাখা হয়েছে কষ্ট দেওয়ার জন্য। ওই বাড়ির মহিলাটি চিন্তা করলো, হায় রে, তিন দিন হয়ে গেল, মনে হয় না খেয়ে মারা যাচ্ছে, না খেয়ে কষ্ট পাচ্ছে, সে তো আমার বাড়িতে আছে, তারা তো দেখবে না আমি তাকে খাবার দিচ্ছি কি না দিচ্ছি। মহিলার মধ্যে দয়া হয়েছে, মায়া হয়েছে, কিন্তু মহিলাটি শিকল খুলে দেখতেন, ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন আল্লাহ তাবারক তাআলা জান্নাতি আঙ্গুর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়াইতেছে। মহিলাটি ঘরের মধ্যে ঢুকে দেখেন এটা দুনিয়ার কোনো আঙ্গুর হইতে পারে না, আঙ্গুরের যে ঢং আর যে রূপ আর যে সুরত, এটা সাধারণ আঙ্গুর হইতে পারে না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আঙ্গুর মুখের মধ্যে দিলে মুখটা ভরিয়ে যেতে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমানদার, আল্লাহ যদি খাওয়ায়, আল্লাহ যদি আমাকে খাওয়ায়, দুনিয়ার কোনো মানুষ আমাকে না খাওয়ায় রাখতে পারে না। উত্তম রিজিক দাতা হলো আমার রব আল্লাহ। কে বলে? আমার রব আল্লাহ। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এই যে দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ভরে আছে যে সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ তাআলা যদি খাওয়ান, আল্লাহ তাআলা যদি আমাকে পড়ান, আল্লাহ তাআলা যদি ইজ্জত দেন, পৃথিবীর কোন মানুষ আমাকে বেইজ্জতি করতে পারে না, না খায় মারতে পারে না। জ্বলন্ত প্রমাণ, মহিলাটি ঘরের মধ্যে ঢুকে দেখছেন আঙ্গুর খাচ্ছেন, জান্নাতি আঙ্গুর। আল্লাহু আকবার। মহিলাটি ছোট্ট একটা মেয়ে আছে, মহিলাটি চিন্তা করলো এই অমৌসুমী ফল, এখন তো সৌদি আরবে যে গরম আঙ্গুর পাওয়া যায় না, এত সুন্দর ফল ছোট্ট মেয়েটিকে ঘরের মধ্যে ঢুকায় দিয়েছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাটিকে কোলের মধ্যে নিয়ে নিজেও খায়, ওই বাচ্চাটাকেও খাওয়ায়। সুবহানাল্লাহ বলেন। বাচ্চাটি প্রশ্ন করে, কই পাইলা তুমি আঙ্গুর? কে তোমাকে আঙ্গুর দিল? আমি তো চোখেও দেখিনি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাকে এবং আমাকে যে সৃষ্টি করেছেন সেই রব আমাকে দিয়েছে। আল্লাহু আকবার। কিছুদিন পর খুবাইবকে বের করা হলো। কিসের কারণে আটকানো হয়েছে? ইসলাম গ্রহণ করার কারণে, দ্বীনের কারণে, এই কালেমার কারণে তাকে আটকানো হয়েছে, না খাওয়া রাখছে। কিছুদিন পর বের করে সমস্ত বেদুইন কাফেররা বলে, খুবাইব তুমি দুনিয়া ছাড়বে না তোমার দ্বীন ছাড়বে? খুবাইব বলেন, আমি শতবার যদি আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে পাঠায়, শতবার যদি আমাকে দ্বীনের জন্য মৃত্যুবরণ করতে হয়, তারপর আমি প্রস্তুত, কিন্তু এই দ্বীন থেকে এক ইঞ্চি পরিমাণ আমি পিছপা হব না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলির মধ্যে উঠানো হবে, শুলির মধ্যে উঠানো হবে। তাকে বলা হচ্ছে, তুমি যদি এখন চাও তোমাকে মৃত্যু থেকে বাঁচানো হবে, তুমি বলো তুমি কি মৃত্যু থেকে বাঁচতে চাও? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে নির্বোধ বোকার দল, মৃত্যুর মালিক তো সে আসমান ওয়ালা, জমিনের কেউ নয়। আমার মৃত্যু যদি আজকে এই মুহূর্তে শুলির মধ্যে লেখা থাকে, আলহামদুলিল্লাহ আমি মৃত্যুবরণ করতে প্রস্তুত। আল্লাহু আকবার বলেন। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে মুমিন বলবে আল্লাহু আকবার, আল্লাহর জন্য জীবন দেবে, দ্বীনের জন্য তারা জীবন দেয়, দ্বীনের জন্য তারা শহীদ হয়, তারা কখনো মরে না। দ্বীনের পথে যারা দিয়ে গেল প্রাণ, মৃত্যু বলো না ওরা খোদার মেহমান। বলেন, দ্বীনের পথে যারা দিয়ে গেল প্রাণ, মৃত্যু বলো না ওরা খোদার মেহমান। মুসলমান ইমানদার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, তোমার কি এখন কোনো চাওয়া পাওয়া আছে? কিছুক্ষণের মধ্যে তোমাকে শুলিতে উঠানো হবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কোনো চাওয়া পাওয়া নাই, দুনিয়ার কোনো লোভ লালসা আমার নাই, আমাকে যদি তোমরা কিছু পানি দাও আমি ওযু বানাইতে চাই, আমার মাওলার সঙ্গে সিজদাতে যে কিছু কথা বলতে চাই। আল্লাহু আকবার। দুনিয়ার কোনো লোভ আমার নাই, দুনিয়ার কোনো লালসা আমার নাই, দুনিয়ার মহব্বত আমার মধ্যে নাই।
হে নির্বোধের দল, তোমরা যদি আমাকে কিছু পানি দাও, আমি ওযু বানাই আমার রবের কুদরতি কদমে সিজদা দিয়ে আমি কিছু কথা বলতে চাই। পানি দেওয়া হলো, ওযু বানাইলো। ওযু বানানোর পরে তিনি মাওলা পাকের কুদরতি কদমে সিজদায় গেছেন, আল্লাহর সঙ্গে কথা হচ্ছেন। আবার নিজে চিন্তা করেন, আমি যদি নামাজটা দীর্ঘ করি, লম্বা করি, এই কাফের দল বলবে মৃত্যুর ভয়ে, শুলিতে উঠার ভয়ে সেই নামাজ লম্বা করেছে, ঠিক কিনা বলেন? তিনি নামাজ শেষ করে দৌড়ে শুলির দিকে যাচ্ছেন, শুলিতে উঠবেন, মৃত্যুবরণ তাকে করাইবেন, শাহাদাত বরণ করবেন না, শহীদ হবেন। দৌড়াইতেছেন, তার দলের লোক, তার গ্রামের লোক, পরিচিত লোক বলে, সালমা, এ খোবাইব, তুমি কেন দৌড়াইতেছো, তুমি কি জানো? হ্যাঁ, আমি দৌড়াইতেছি শুলিতে যাওয়ার জন্য। তোমার কি জানে ভয় নাই? শুলিতে গেলে তো তুমি মারা যাবে। না না, আমি মৃত্যুর দিকে দৌড়াইতেছি না, আমি দেখতেছি যতই দৌড়াইতেছি জান্নাতের দিকে দৌড়াইতেছি। সুবহানাল্লাহ, জান্নাতের দিকে দৌড়াইতেছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, শুলির মধ্যে উঠানো হলো। শুলিটা কেমনে জানেন? ঢালাই করে শুলিটার মধ্যে এইভাবে খাড়া করে পিছন দিক দিয়ে তাকে বসানো দিয়ে বসে দেওয়া হয়েছে। মাথার চাঁদি দিয়ে শুলিটা বের হয়ে গেছে, এরকম গাঁথুনি দেওয়া হয়েছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে একটা ইস শব্দ বের হয় নাই, মুখ দিয়ে শুধুই বের হয়েছে আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ আল্লাহর ভয় ছাড়া আমার দিলের মধ্যে কিছুই নাই। আমার রবের ভয় ছাড়া এই দুনিয়ার কোনো ভয় আমার দিলের মধ্যে নাই। এই শুলির মধ্যে আছেন, কিন্তু সমস্ত বেদন কাফেররা শুলির থেকে তাকে নামাবেন না। সিদ্ধান্ত গ্রহণ করলেন, মিটিং হলো, এই শুলির মধ্যে রাখবো। কেউ বলে কেন রাখা হবে? একজন বলে এই জন্য রাখা হবে, কেউ যদি আমাদের ধর্ম ত্যাগ করে বেদুইন হতে চায় তাহলে এই খোবাইবকে দেখে তারা ভয়ে ইসলাম গ্রহণ করবে না, আমাদের ধর্ম ত্যাগ করবে না। একে পচে ফেলবো, একে এইখানেই পচে শুটকি করে ফেলবো, কিন্তু শহীদদের লাশ তো পচে না। আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা যদি হেফাজত করেন, পৃথিবীর কোন মানুষ কি সেটা নষ্ট করতে পারে, ক্ষতি করতে পারে? কখনোই পারে না, কখনো ক্ষতি করতে পারবে না। এই জন্য খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাবারক তাআলার প্রতি এত মজবুত ঈমান আনছিলেন, শুলির মধ্যে উঠে নিজে শহীদ হয়ে গেছেন। তারপরও এক ইঞ্চি এক চুল পরিমাণ সেই দিন থেকে ইসলাম থেকে আল্লাহ তাবারক তাআলার কাছ থেকে সে বিমুখ হয় না। মুসলমান কাহাকে বলে, হক কাহাকে বলে, ধৈর্য কাহাকে বলে দেখেন আল্লাহকে পাওয়ার জন্য কত ধৈর্য, কত সবর, জীবন দিয়ে দিল। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। বলেন, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। ঠিক কি না? যদি মরতেই হয় আল্লাহর কাছে চাও, আল্লাহ আমাকে শহীদি মৃত্যু দিও এবং নবীর দেশে সোনার মদিনায় গিয়ে আমাকে মৃত্যু দিও। আল্লাহু আকবার। আল্লাহর কাছে চাও, মহান রব আপনাকে আমাকে দিবেন, দেওয়ার জন্য রেডি আছেন, কিন্তু আপনি আমি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না, বলতে পারি না। আমি আল্লাহ তাআলার কাছ থেকে আশা হারিয়ে ফেলছি, নিরাশ হয়ে যাচ্ছি। না না, আমি গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলেছি, গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি, আমি গুনার সাগরে ফেনার মধ্যে সাঁতার কাটছি। না না, এজন্য আমি আল্লাহ তাআলার কাছ থেকে নিরাশ হব না যে আমার গুনাহ মাফ করবে না। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে দুনিয়ার বান্দা, হে আমার বান্দি, তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না। তুমি যদি আকাশ পরিমাণ গুনাহ করে থাকো, আমি রবের কাছে তওবা করে ক্ষমা চাও, আসমান পরিমাণ রহম দিয়ে রহমত দিয়ে তোমার গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমি আল্লাহ তাআলা তোমাকে আমার আপন বানায় নে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কেউ যদি আল্লাহ তাআলার কাছে তওবা করার মতো করতে পারে, রব্বুল আলামিন পিছনের সমস্ত গুনাহগুলোকে নেকি দ্বারা পাল্টাইয়া আল্লাহ তাআলা তার বন্ধু হিসাবে বান্দাকে গ্রহণ করিয়ে নেয়।